আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ ছাড়া কোনো কার্য হয় না, সেটা হোক জমিজমা সংক্রান্ত হোক ফৌজদারি সংক্রান্ত, অর্থাৎ দেওয়ানি মামলা সংক্রান্ত হোক অথবা ফৌজদারি মামলা সংক্রান্ত হোক অথবা ব্যক্তি জীবনে হোক, কারণ ছাড়া কোনো কার্য হয় না। যেমন ধরুন, আপনার শরীরে যে পঞ্চ ইন্দ্রিয় আছে, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, সেই ত্বকের উপরে যদি কোনো একটা মশা বসে, অটোমেটিক্যালি কিন্তু আপনার মস্তিষ্কে সেটা চলে যায় এবং আপনি আপনার নিজের অজান্তেই আপনার হাত দ্বারা সেই মশা তাড়ানোর চেষ্টা করেন অথবা মেরে ফেলেন। তদ্রূপ যদি আপনার মূল্যবান সম্পদ অন্য কেউ নিয়ে যেতে চায় অথবা অন্য কেউ জোর জাবট করে সেটা নিজের করে নিতে চায় অথবা সেটা যদি দখল হয়ে যায়, তাহলে কিন্তু আপনি তার প্রতিরোধ করবেন, এটাই স্বাভাবিক। অর্থাৎ এই যে কারণটা ঘটল, কি কারণটা? যে আপনার জমি অন্য কেউ নিয়ে যাচ্ছে অথবা আপনার জমিতে অন্য কেউ এসে বসত করতেছে অথবা আপনার জমি অন্য কেউ জোর জাবট করে ভোগ দখল করতেছে, ফসল কেটে নিচ্ছে, এরকম যদি কোনো কারণ উদ্ভব হয় তাহলে কি করেন আপনারা? সেই কারণের প্রেক্ষিতে আপনারা তার প্রতিরোধ করার চেষ্টা করেন। তদ্রূপই আজকে যে আলোচ্য বিষয় সেটা হলো, আপনার জমি যদি তাৎক্ষণিকভাবে কেউ গ্রহণ করে অথবা জোর জাবট করে যদি কেউ দখল করার চেষ্টা করে অথবা দখল করে ফেলে, তাহলে আপনি কি করবেন? এই সম্পর্কেই আমরা আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এই চ্যানেলটিতে এখনও নতুন, এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, আজকের যে আলোচ্য বিষয় সেটি হলো ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী আমরা যে এডিএম কোর্টে মামলাটা করি, অর্থাৎ নির্বাহী আদালতের কাছে যে একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী জমি ফেরত পাওয়ার জন্য বা জমিতে দখলে আছি এই সত্য প্রতিষ্ঠিত করার জন্য আমরা যে মামলাটা করে থাকি, অর্থাৎ পিটিশন মামলা, সেটা সম্পর্কেই বিস্তারিত আলোচনা হবে। এই মামলাটি করতে গেলে বা এই ধারার আন্ডারে আপনি যদি প্রতিকার পেতে চান, সেই ক্ষেত্রে আমি যেরকম বলছিলাম যে কারণ ছাড়া কার্য হয় না, এখানে আপনার যে কারণগুলো বিদ্যমান থাকতে হবে তার ভিতরে অন্যতম হলো এটি অবশ্যই একটি বিরোধপূর্ণ ভূমি হতে হবে। এখন ভূমি বলতে আমি এখানে কি বুঝি? ভূমি বলতে এখানে বোঝানো হয়েছে জমি অথবা পুকুর অথবা পানি অর্থাৎ জলাশয় অথবা জমির ফসল, মন্দির, মৎস্য খামার অথবা জমিতে কোনো অন্য কোনো স্থাপনা এই রকম অথবা ইমারত, অর্থাৎ এই ধরনের জমির সাথে সম্পৃক্ত যত কিছু আছে সবই এই ধারার অন্তর্ভুক্ত হবে। এরপরে আছে ভূমিটি অবশ্যই দখল সম্পর্কিত হতে হবে, অর্থাৎ ভূমিটি অবশ্যই দখল সম্পর্কিত হতে হবে। এরপরে উক্ত স্থানে একটা ক্লেশের সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকতে হবে। তাহলে আমরা যে তিনটি মূল কারণ পেলাম সেটা হলো কি, জমিটি অবশ্যই বিরোধপূর্ণ হতে হবে, তারপরে উক্ত জমি দখল করবে অথবা দখল করার পায়তারা এরকম কোনো একটা কারণ উদ্ভব হতে হতে হবে, অথবা ওখানে একটা মারামারি, ক্লেশ অথবা ফৌজদারি একটা অকারেন্স ঘটার সম্ভাবনা সৃষ্টি হতে হবে। এই কারণগুলো যদি সেখানে ঘটে থাকে তাহলে আপনারা উক্ত ধারায় অর্থাৎ ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী আপনারা এই পিটিশন মামলা করতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করবেন যে মামলাটা আপনারা কিভাবে করবেন এবং এই মামলাটার বিচার প্রক্রিয়াটা কি। মামলাটি করতে হলে আপনাদের যে কাগজপত্রগুলো দরকার হবে, মামলা অর্থাৎ একশো পঁয়তাল্লিশ ধারায় যদি আপনার মামলা করতে হয় সেই ক্ষেত্রে আপনার হাল সন অবধি আপনার সকল কাগজপত্র আপডেট থাকতে হবে। অবশ্যই আপনাকে দখলে থাকতে হবে এবং হাল সন পর্যন্ত সকল কাগজপত্র আপডেট থাকতে হবে। সকল কাগজপত্র বলতে আপনার আপনি যে জমির মালিক সেই মালিকানা সংক্রান্ত যত কাগজ আছে, খাজনা খারিজ সব কিছু। এরপর উক্ত কাগজপত্র যদি আপনার থাকে তাহলে আপনি একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হয়ে আপনি এই মামলাটা করতে পারবেন। এখন প্রশ্ন হলো, এই মামলাটা আপনি করলেন বা মামলাটা করার পর এই বিচার প্রক্রিয়াটা কিভাবে হবে?
এই মামলাটার বিচার প্রক্রিয়ার প্রথম যে ধাপ সেটা হলো আপনার মামলাটা গ্রহণ করবে, অর্থাৎ আপনি আদালতে হাজির হবেন। হাজির হওয়ার পর আদালত আপনার মুখের বয়ান শুনবে এবং সেই বয়ানটা যেন অবশ্যই আর্জিতে যে বয়ান সেরকম হুবহু হয়, অর্থাৎ আর্জিতে যা আপনি লিখবেন সেটাই আপনি আবার মুখে বলবেন। মুখে বলার পর আপনার মামলা যদি অ্যাকসেপ্ট হয়, অ্যাকসেপ্ট হওয়ার পরে আদালত সেটা এচআরের জন্য রাখবে, অর্থাৎ সার্ভিস রিটার্ন, অর্থাৎ যাদের বিরুদ্ধে আপনি মামলাটা করলেন তাদেরকে সমন দিবে এবং যে এসিল্যান্ডের আন্ডারে আপনার জমিটা, সেই এসিল্যান্ডের কাছেও একটা চিঠি পাঠাবে উক্ত জমি ভেরিফাই করার জন্য, অর্থাৎ জমিটা কার দখলে আছে এবং প্রকৃতপক্ষে জমির মালিককে, এই মর্মে একটা প্রতিবেদন চাবে। তো প্রথমেই আমি বলছি যে সমন ফেরত, অর্থাৎ সেই সমন জারি হওয়ার পর সেটা আদালতে আসবে এবং যাদের কাছে সমন পাঠানো হলো তারা আদালতে এসে একটা জবাব দাখিল করবে এবং জবাব দাখিলের পর ওই যে আপনার নোটিশটা পাঠালো এসিল্যান্ডের কাছে, সেই এসিল্যান্ড মহোদয় একটা প্রতিবেদন দিবে। কিন্তু এখানে বলা রাখা ভালো যে যখনই এই সমন ফেরত এর জন্য পাঠানো হবে এবং এসিল্যান্ডকে একটা নোটিশ দেওয়া হবে, এসিল্যান্ড কিন্তু সাথে সাথে স্থানীয় যে থানা আছে সেখানে সেটা ফরওয়ার্ড করবে এবং সেই থানার যে ইনচার্জ আছে, যাদেরকে আমরা ওসি বলে জানি, আর সেই ওসি সাহেব একটা টিম সেখানে পাঠাবে এবং ওই জায়গাটায় যাতে কোনো রকম মারামারি, দাঙ্গা বা কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য সেখানে একটা নোটিশ জারি করবে যে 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 অবস্থায় আছেন সেই সে অবস্থা যেন বিদ্যমান থাকে, সেখানে যেন কোনো ভায়োলেশন না হয়, এই মর্মে একটা নোটিশ জারি করবে। নোটিশ জারি করার পর সেটা যতদিন না পর্যন্ত এই মামলার রায় হয় ততদিন পর্যন্ত বলবৎ থাকবে। এসিল্যান্ড মহোদয়ের কাছে যে নোটিশটা পাঠালো সেই নোটিশ ভিত্তিতে যদি তদন্ত প্রতিবেদন আসে এবং সেই তদন্ত প্রতিবেদনের উপর ভিত্তি করে এবং উভয় পক্ষকে বিজ্ঞ আদালত শুনে একটা রায় দিবে। সেই রায়ের প্রেক্ষিতে যদি মনে হয় যে এই যে অন্তর্বর্তী যে একটা আদেশ দিছিল যে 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 অবস্থায় বিদ্যমান থাকবে সেটা সে উড্ড করতে পারে অথবা সেটা বজায়ও রাখতে পারে। এই যে প্রাথমিক আদেশটা দেওয়া হলো, অর্থাৎ যে যে অবস্থায় আছেন সেই সে অবস্থা বজায় রেখে আপনারা আপনাদের কার্যক্রম পরিচালনা করবেন। অর্থাৎ দেখা গেল যে জমিতে যে দখলে আছেন এখন দখলে আছেন সেটা বলতে কি বোঝানো হচ্ছে, অর্থাৎ বিগত দুই মাস ধরে যে উক্ত জমিতে দখলে আছে তাকেই কিন্তু এই জমি দখল বুঝিয়ে দেওয়া হবে এবং তাকে সেভাবেই কিন্তু নোটিশটা দেওয়া হবে। এখন এই বিচারের শেষে যদি বা বিচারের মাঝ বরাবরেও যদি আদালত মনে করে যে এই আদেশটা এখন তুলে দেওয়া যায়, তাহলে সে উক্ত আদেশ তুলে দেওয়ার জন্য আবার আলাদা একটা অর্ডার দিবে। অথবা এই বিচার শেষ হওয়ার পর যদি মনে হয় যে না, এই আদেশটা তুলে দেওয়া দরকার, তাহলে এই যে প্রাথমিক যে আদেশটা দিল সেটা তুলে দিতে পারে। অথবা যদি এরকম মনে হয় যে জমি যার দখলে আছে প্রকৃতপক্ষে তারই জমি, তাহলেও সে এই উক্ত আদেশ উড্ড করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, এই যে একশো পঁয়তাল্লিশ ধারা মামলাটা অর্থাৎ পিটিশন মামলা, এটি মূলত আমি আগেও বলেছি যে জেলা যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, অর্থাৎ ডিসি কোর্ট যেটাকে আমরা চিনি, সেই ডিসি কোর্টের এডিএম রেভিনিউ অর্থাৎ এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে আছেন রাজস্ব, তার বরাবরে এই পিটিশন মামলাটি করতে হয়। এবং এই মামলাটির মূল উদ্দেশ্য হলো সাময়িকভাবে যদি কারো জমি বেদখল হয়ে থাকে অথবা বেদখল হওয়ার সম্ভাবনা থাকে, অথবা যদি উক্ত জমির ধান বা ফসল কেউ কেটে নেওয়ার চিন্তাভাবনা করে থাকে, অথবা যদি সেখানে কোনো ইমারত তৈরি হয়ে থাকে, অথবা পুকুর বা জলাশয় জলাশয় আছে তার মাল যদি কেউ দখল করতে চায় বা মাছ যদি কেউ নিয়ে যেতে চায়, অর্থাৎ এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে কিন্তু এই মামলাটি আপনারা করতে পারেন তাৎক্ষণিকভাবে সেটা সামাল দেওয়ার জন্য। এবং এই তাৎক্ষণিকের পরবর্তীতে আপনাদের কিন্তু আবার যদি বড় ধরনের কোনো ক্লেশ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে দেওয়ানি আদালতে গিয়ে সেটার বিরুদ্ধে আপনাদেরকে স্থায়ীভাবে সমাধান নিতে হবে। এই যে এডিএম কোর্ট, এই এডিএম কোর্টের যে মামলাটা, এটা কিন্তু প্রাথমিক একটা সলিউশন, এটা কখনোই স্থায়ী আপনাকে সলিউশন দিবে না। কারণ এই যে আদেশটা, এটা সর্বোচ্চ বহাল থাকে ছ মাস থেকে দু বছর পর্যন্ত, এরপর কিন্তু এটা এরপর কিন্তু এটার আর ভ্যালিডিটি থাকে না। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমাকে সঙ্গ দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।